This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের গুসকরার বাগদিপাড়া এলাকায় প্রাক্তন কাউন্সিলরের পরকীয়া ঘিরে চাঞ্চল্য। স্ত্রীর ওপর দীর্ঘদিনের সন্দেহের জেরে রাস্তায় দামি গাড়ি থামিয়ে স্ত্রী ও তার সঙ্গী যুবকের সঙ্গে বচসায় জড়ান স্বামী। অভিযোগ, প্রকাশ্যে যুবককে থাপ্পড় মারেন তিনি। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Rising Bangla. যদিও কোনো পক্ষ থানায় লিখিত অভিযোগ দায়ের করেনি। ঘটনাটি ঘিরে রাজনৈতিক মহলেও সমালোচনা শুরু হয়েছে। সিপিআইএম নেতা বিনোদ ঘোষ এবং বিজেপি নেতা দেবাশিস সরকার উভয়ই জনপ্রতিনিধিদের আচরণে আরও সংযমী হওয়ার পরামর্শ দেন। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সংবাদ মাধ্যমে গুসকরার প্রাক্তন কাউন্সিলরের ঘটনা আমরা দেখলাম। যদিও এগুলো ব্যক্তিগত বিষয়, কোনো অংশে আমাদের মন্তব্যের কোনো প্রয়োজন নেই, তবু বিষয়টা যখন সংবাদপত্রের মধ্যে এসেছে, এটা আমরা যারা জনপ্রতিনিধি এবং বিভিন্ন জনগণের বিষয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকি, তখন আমাদের সমাজ এবং সামাজিক আচরণ সম্পর্কে আমাদেরকে অনেকাংশে দেখে শুনে কাজ করতে হয়।
দেখুন, সম্পর্কটা কে কার সঙ্গে রাখবে সেটা সেই দুজন ব্যক্তির মধ্যে নির্ভর করে। এখানে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, এখানে বিশেষভাবে বলার কিছু থাকে না। কিন্তু বিষয়টা যখন একজন জনপ্রতিনিধির উপরে নির্ভর করে এবং সেই জনপ্রতিনিধি যিনি সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত, তো তখন তাকে একটু ভাবতে হয়। অবশ্যই আপনি সম্পর্কে যার সঙ্গে খুশি থাকতেই পারেন, কিন্তু সেটা যেন কখনোই প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে নিজেদের সমস্যাটা সাধারণ মানুষের কাছে প্রকাশ না করেন। এতে সমাজে একটি বিরূপ বার্তা যায়। জনপ্রতিনিধিরা তারা সমাজের একটি আইকন বলা যেতে পারে, তাদেরকে বহু মানুষ ফলো করেন, সেই জন্য তাদের একটু সাবধানতা অবলম্বন করা উচিত বলে আমার মনে হয়। যদিও এই তৃণমূল কংগ্রেসের কাছ থেকে নৈতিকতা আশা করা বৃথা, তারা এগুলোতেই অভ্যস্ত, তাই এটা নিয়ে খুব বেশি বলার প্রয়োজন আছে বলে মনে করি না। তবু অনুরোধ করব, যেহেতু একজন আপনারা জনপ্রতিনিধি, একটু চেষ্টা করুন যাতে সমাজের কাছে আপনাদের বার্তাটা খারাপ না যায়।